আসন্ন শারদীয় দুর্গা উৎসব 2025 উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান, জনাব তারেক রহমানের নির্দেশে রাজশাহী মহানগরীর অধীনস্থ হরগ্রাম বাজারে রাজশাহী মহানগর বিএনপির সদ্য সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনতা জনাব নজরুল হুদা, যুবদলের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন, জয়নাল আবেদিন শিবলি, নিপু ভাই সহ সনাতন ভাই বোনদের খোঁজ খবর নিতে কাশিয়াডাঙ্গা থানা হিমেল ভাই উপস্থিতিতে।
সংগ্রামী ভাই বোনদেরকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য রাজশাহী মহানগর বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে আপনারা জানেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা থানায় থানায় যতগুলো আমাদের পূজা মণ্ডপ আপনাদের রয়েছে, সমস্ত মণ্ডপে ইতিমধ্যেই কমিটি করে দেওয়া রয়েছে। সেই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আপনারা জানেন অনেকে অনেকজন বিভিন্নভাবে আমাদের অভিভাবক জনাব নজরুল হুদাকে কিছু বলে আপনাদের মাঝে আমরা বিদায় নেব। আমি এখন নজরুল হুদা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের এই দলের পক্ষ থেকে আমাদের চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সনাতন ধর্ম অবলম্বন যারা আছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে, ওনাদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। এই আনন্দ উৎসবকে ভোগ করলে শারদীয়ার যে দুর্গাপুজোর যে আজ 560 বছর আগে যে পুজো তৈরি হয়েছে, সে পূজারি বাংলার মাটিতে হয়েছিলেন। সে বাংলার মাটির পুজো, বাংলাদের আনন্দ, বাংলার আনন্দের সাথে মুসলিম জাতি এটাকে একসঙ্গে আমরা যারা জাতীয়তাবাদী দল মুসলিম যারা আছি, মুসলিম জাতি, ওর সঙ্গে আরও জাতি যারা আছে, সকলেই আমরা এদের সাথে শেয়ার ও ভাগ করতে চাই। একসঙ্গে আনন্দের সাথে আমরা সকলে একসঙ্গে মিলেমিশে এই জাতি, দেশকে সুন্দর রাখতে চাই। এই সব কিছু অসুর এদেশ থেকে বিদায় হোক, আমরা ওটাই চাই। আমরা সকলে মিলে এই দেশকে ভালো রাখতে চাই। আমরা এই দেশে জাতীয়তাবাদী দলের আগামী দিনে আমরা ভোট করতে যাচ্ছি। সে ভোটের এখানে বহু দল আছে, সেই দলের পরে আমরা একটি দল, সে দলের জন্য আমরা চাই ধানের শীষ এ দেশে জিতে। তো আমরা এই সনাতন ধর্ম যে জাতি আছে তাদের সঙ্গে আমরা আরও পার্টিসিপেট করতে চাই, আরও বিভিন্নভাবে ধর্মীয়ভাবে কার্যক্রম করতে চাই আমরা আরও তার সঙ্গে আমাদের। আমি খুবই খুশি হলাম এনাদের সঙ্গে এখানে অবস্থান করে। এনাদের পুজো মণ্ডপটা খুব ভালো হয়েছে, ভালো লেগেছে। এরা সকল ধর্মে যারা এখানে সনাতন ধর্মের যারা যারা এসছেন তারাও আপনাদেরকে দুজনকে ধন্যবাদ দিবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে দুর্গার পুজোর ইয়েতে উপলক্ষে আমাদের সকলকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের এই বক্তব্য শেষ করছি।
মামা যান মামা।
ভাইয়া, একটা ছবি নিন ভাইয়া। এই গাড়িটা কার গো? এই গাড়িটা? এই গাড়িটা সোজা করো।
ভালোভাবে উৎসব যেন পালন করতে পারে নিরাপত্তার সাথে, সেইটা দেখার দায়িত্ব আমাদেরকে দিয়েছে। এই কারণে আমরা প্রতিটা রাজশাহী মহানগরের যত পূজা মণ্ডপ আছে আমরা কমিটি করেছি এবং প্রতিটা মণ্ডপে আমরা 6 জন করে শিফটিং ডিউটি আছি। যারা বিএনপি রাজশাহী মহানগরের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এখন বর্তমানে আপনার বিএনপি নেতা জনাব নজরুল হুদা নজরুল ভাইকে।
তার আগে তুমি পরিচয় করে দাও এখানে।
এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই দলের প্রতিষ্ঠিত চেয়ারম্যান জিয়াউর রহমান, যিনি বহুদলীয় গণতন্ত্র করে গেছেন এই দেশে, তার এই বহুদলীয় গণতন্ত্র বহু ধর্মের দেশ, সেভাবে এই দেশটাকে গড়ে তুলেছিলেন জিয়াউর রহমান। সে দেশে, আমাদের দেশে মুসলিম, সনাতন জাতি, খ্রিস্টান জাতি, বৌদ্ধ জাতি, আরও বহু জাতি আছেন যারা আমরা একসাথে বসবাস করি। এই জাতির আজকে বাংলাদেশের বাংলা জাতির যে বাঙালিদের দুর্গা উৎসব বলা হয় এটাকে, এই উৎসবের সাথে আমরা এই আমাদের চেয়ারম্যান খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমরা ওনাদের পক্ষ থেকে আমরা কাউকে নিরাপদ দেওয়া, সবার নিরাপদ নিজের কাছে, তারপরে সহযোগিতার নিরাপদের জন্য আমরা এগিয়ে এসেছি। সবাইকে শেয়ার করতে চাই যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে এই দেশে যে সকল এখানে তারই একটা অংশ। আপনারা যারা সনাতন অবলম্বী যারা এখানে আছেন তারা আপনারা ভালো আছেন, এটাই আমার কাছে খুশি লাগছে। আপনি এখানে কমিটিতে যারা আছেন তারা আপনাদের মুসলিম ভাইরা আপনাদের সহযোগিতা করছেন, আমাদের বিএনপি যারা আছে তারা সহযোগিতা করছেন, তার সঙ্গে আমাদের এলাকাবাসী যারা আছেন তারা সহযোগিতা করছেন, সকলেই সহযোগিতা করছেন, এটা তো সত্য। এই জন্যেই আমি আপনাদের কাছে আমার পক্ষ থেকে আপনাদের যে আনন্দ উৎসবের আমরা সকলেই ভাগ অংশীদার হিসাবে আপনাদেরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা ও খালেদা জিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা, তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সকল রাজশাহীবাসীর পক্ষ থেকে, আপনাদের দলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুন্দরভাবে উৎসব করবেন, আপনারা ভালো মন্দ খাবেন, তাও আমরা চাই আপনারা ভালো মন্দ, আপনাদের ফুল সহযোগিতায় আপনাদেরকে সহযোগিতা করবো। আপনারা আমাদেরকে ভোট দিয়ে সহযোগিতা করবেন, আপনাদেরকে আমরা সকল কিছু দিয়ে আপনাদের সাহায্য করবো। তার জন্য রাষ্ট্রীয়ভাবে আপনাদের যে আপনাদের সুযোগ সুবিধা আছে, এই সুযোগ সুবিধার যে আপনাদের রাষ্ট্রীয় আমাদের এই দেশে একটা প্রতিষ্ঠান আছে, মন্ত্রী একটা প্রতিষ্ঠান আছে, তারও আপনাদের সুযোগ সুবিধার জন্য আপনাদের এখান থেকে আপনাদেরই সংখ্যালঘু ভিতর থেকে আপনাদেরকে দেওয়া হবে ওই জায়গাতে, যে আপনাদের কাজ যেন করতে পারে সুন্দরভাবে, এটাই আমরা চাই। সকলকে ধন্যবাদ।
এদিকে।
হবে, ঠিক আছে।
এবং তাদের সাথে পাশে থাকার জন্য আমাদের এই থানার নেতৃবৃন্দ ইতিমধ্যেই আপনাদের সাথে যোগাযোগ করেছে এবং এই উৎসব কিভাবে আপনারা পালন করবেন সেই জন্য তারা আপনাদের সাথে একত্রিতভাবে সম্মিলিতভাবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমাদের হিমেল ভাই এখানে উপস্থিত রয়েছেন, আমাদের এই ওয়ার্ডের সভাপতি মাইনুল ভাই, আমাদের থানার 2 নম্বর ওয়ার্ডে বিএনপির সদস্য আমাদের সভাপতি আমার বড় ভাই আব্দুল মতিন ভাই আমাদের এখানে উপস্থিত, মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নজরুল হক।
আপনাদেরকে আমরা জিজ্ঞেস করছি যে আপনারা এখানে যে পুজো করছেন তার জন্য আপনাদের কি ভালো লাগছে বা আপনাদের কোনো অসুবিধা হচ্ছে, সেটা সবচেয়ে বড় জিনিস। তো আপনারা এখন বর্তমানে কেমন আছেন, কিভাবে আপনারা পুজো করছেন?
ভালো আছি।
আমাদের বর্তমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমাদের চেয়ারপারসন ওরা আমাদেরকে এখানে আপনাদেরকে শুভেচ্ছা ও জানার জন্য, ভালো মন্দ জানার জন্য আমাদেরকে এখানে আপনাদের কাছে পাঠিয়েছে। এই শারদীয় দুর্গা উৎসবের আপনার হলো শ্রী শ্রী কালী মন্দির দুর্গা কাশিয়াডাঙ্গা দুর্গা পুজোর উৎসবের আপনারা যারা কমিটি আছেন আপনাদেরকে আমাদের পক্ষ থেকে বা এখানে যারা সনাতন ধর্ম যারা অবলম্বন যারা আছেন সকলকে আমি আমাদের মুসলমান বা সকল বহু ধর্মে এদেশে বসবাস করে সকলের পক্ষ থেকে আপনারা তারেক রহমান ও আমাদের খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আমাদের ইয়ে জানাই, আপনাদের শুভেচ্ছা জানাই। তার সঙ্গে আপনাদেরকে আমাদের ভালোবাসা দিয়ে আপনাদেরকে এই ধর্ম উৎসবের জন্য, দুর্গাপুজোর উৎসবের জন্য আপনাদের সকলের সাথে আমরা একসাথে করতে পারি, একসঙ্গে থাকতে তার জন্য সকলকে আমরা আমাদের পক্ষ থেকে এখানে যারা আছেন আপনাদেরকে এই কার্যক্রমে আমাদের যে কমিটি আপনাদের সাথে কাজ করছে তাদেরকে আমরা সফল বলে দাবি করে তারা আপনাদেরকে সহযোগিতা করছে আগামী দিনে পক্ষ। এটাই হলো আমাদের মেইন বিষয়, ঠিক আছে? সবাইকে আমাদের
এদের সাথে একটু একটু পরিচয় পর্বটাই যারা আছে।
পরিচয় ভাই, এই ওরা যে চালটা পায় ওদের নাকি বরাদ্দ হয়নি, কিন্তু পুরাতন এটা ছিল, এটা ব্যবস্থা করতে হবে, এটা পাইনি ওরা।
ঠিক আছে,
সামনে বার থেকে তুলে দিবে, কেন হয়নি, হয়নি মানে
এটা যদি না হয় তোমাদেরকে আমরা যতটুকু পারবো আমরা হেল্প করবো।
হ্যাঁ, হেল্প।
তারপরে
রেডি।
নামো নামো, নিচে নেমে যা, ভালো লাগবে ছবিটা।
করতে হবে তো, দেখি দেখি।
তুমি ওই পারে যাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেব নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনা অনুযায়ী আমরা আজকে এসেছি এখানে আপনাদের এখানে। এখন আমাদের মাঝে উপস্থিত আছে অনেক নেতা। এখন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এদেশ বাংলাদেশ স্বাধীনতার ঘোষক, এদেশ বাংলা কালচারের একটা অংশ দুর্গাপূজা, দুর্গাপুজো। এই দুর্গাপূজা একটা বিরাট এই বাংলার যারা সনাতন ধর্ম অবলম্বীদের এটা উৎসব, মহোৎসব, হ্যাঁ উৎসব মহোৎসব। মহোৎসবের আমরা এদেশ স্বাধীন হওয়ার পরে সকলে মিলে এদেশে স্বাধীনতা ও এই সকল ধর্মের লোক যারা আছে এদেশে, মুসলিম, সনাতন, বৌদ্ধ, খ্রিস্টান, সকলে মিলিয়ে আমরা এদেশে বসবাস করি। বসবাসের সাথে সকল ধর্ম, যার যার ধর্ম রাষ্ট্র সকলেরই সেইভাবে আমরা এখানে বসবাস করছি। তারই পক্ষ থেকে আমরা আমাদের চেয়ারম্যান খালেদা জিয়া এদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তারই আমাদের বার্তা বহতে এসেছি আমরা এখানে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারই আমরা বাহক হিসাবে, বার্তা বাহক হিসেবে এখানে এসেছি আমরা, যে আপনারা যে এখানে ধর্ম পালন করছেন, উৎসব পালন করছে, মুসলমান আপনাদের সাথে একসাথে সহযোগিতা আছে, সেটা সত্য না সত্য না? সেটাই সত্য। সত্যের সাথে আমরা এখানে আপনাদের সাথে এই দুর্গাপুজোর উৎসবে, শারদীয় দুর্গাপুজোর উৎসবে আমরা মুসলমান ভাইরা একত্রিত সকলে মিলিয়ে আমরা এখানে বসবাস করি।
আসন্ন শারদীয় দুর্গা উৎসব 2025 উপলক্ষে রামচন্দ্রপুর দুর্গা মন্দিরের ওখানে দুর্গা মন্দির লেখা আছে। আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে রামচন্দ্রপুর কালীমাতা মন্দির, আমাদের এই মন্দিরের দুর্গাপূজা কি অবস্থায় হচ্ছে এটা জানতে সুদূর লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে রাজশাহী মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এখানে এসেছে। এই কমিটির মন্দির কমিটির সভাপতি আপনি একটু বলেন যে আপনার ঠিকঠাকভাবে পূজা কি অবস্থা একটু বলবেন।
আমাদের পূজা সুষ্ঠু সুন্দরভাবে পালন করছি এবং আপনারা সার্বিক সহযোগিতার কারণে আরও আমরা উৎসবমুখরভাবে পূজাটি উদযাপন হচ্ছে।
বিএনপি কমিটি করে দিয়েছে, আপনাদের আশেপাশে খোঁজ খবর নিচ্ছে তারা?
হ্যাঁ, প্রতিদিন এক দুবার করে আসে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, একটা শুভেচ্ছা খালি দিয়ে দেন।
আমি সবাইকে, যারা এই পুজো কমিটির যারা আছেন বা এই ধর্মদের সাথে যারা সম্পর্ক, সবাইকে আমার তরফ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে আমি শুভেচ্ছা দিই ও ধন্যবাদ জানাই সবাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।
এই আমাদের মুসলিম ভাইদের সহযোগিতায় এখানে একটা সুন্দর একটা পুজোতে তারা সহযোগিতা করছে বা তাদের সাথে মত বিনিময়, বিভিন্ন অসুবিধা সুবিধা সব কিছু জেনে তাদের ভালো মন্দ সব কিছু খোঁজ নিয়েছে। তারই আমরা একটা অংশ এখানে অবস্থান করছি। এই অংশকে আমি যে ধন্যবাদ জানাই, আমার খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ, কেন্দ্র কমিটির সকলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।